ভালো আছো, আমিও ভালো আছি। আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ফ্রিজ পরিষ্কার করলে কখনো গন্ধ হয় না, ফ্রিজ ভালো থাকে, বেশি বরফও জমে না। Bye bye. আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আমি এখানে একদমই নতুন, তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। বাই বাই গাইজ, যদি কোনো ভুল ত্রুটি হয় মানিয়ে নিও। Bye bye.
ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তার জন্য দুনিয়া জল হয়ে গেছে, তো ওইটা আমি খুলে নিচ্ছি। ওটা কিছুতেই খুলছে না, আটকে গেছে। ওটা আবার জোর একটু ফ্রিজটা ঠেলে তারপর ওটা আবার খুলে নিচ্ছি, কিছুতেই খুলছে না, কেন জানি না কেন খুলছে না। তো ওটা খুলে নেওয়ার পর খুলে নিয়েছি, তারপর ওই যত ইয়েগুলো ছিল ট্রেগুলো, ওগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে ঘষে ঘষে। আর কীরকম তেল চিটা টাইপকার হয়ে গেছে, ওই জন্য ভালো করে ঘষে ঘষে কট ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি সবগুলোই। ডিপ ফ্রিজে যেটা থাকে সেগুলো আর ওই ট্রেগুলোর ওইগুলো ভালো করে ঘষে নিচ্ছি সাবান দিয়ে। ভালো করে ঘষা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি, এই জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। এই যে এই দুটো ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এখানে রেখে দেবো জলটা যাতে ঝরে যায়। কাঁচের ইয়েটাও খুব সাবধানে ধুচ্ছি, কারণ আমার হাতে খুব জিনিস ভাঙে, তার জন্য ওটা ভালো করে ধুচ্ছি। কাঁচের ইয়েটা পুরো সাবধানে ভালো করে ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। এখানে রেখে নিলাম যাতে জলটা ঝরে যায়। ভালো করে এবারে ওইটাও ঘষে নিচ্ছি, ওগুলো ভালো করে কট ব্রাশ দিয়ে আর একটু সার্ফ দিয়ে ভালো করে ওটা ঘষে নিচ্ছি। অনেক দিন ফ্রিজ পরিষ্কার করা হয় না, তো আমি আগে মাঝে মধ্যেই করতাম, এখন আর প্রত্যেক দিন করি না, যেহেতু অনেক বরফ জমে গেছে সেহেতু ওই জন্য ফ্রিজটাকে বন্ধ করে রেখেছিলাম যে যখন বরফগুলো গলে গেছে তাহলে একবার ভালো করে পরিষ্কার করে নিই। ওই ভালো করে কট ব্রাশ দিয়ে ভালো করে ঘষা হয়ে গেছে। এবার আমি ওই ন্যাকড়াটা দিয়ে ভালো করে পুছে ওই ট্রেগুলো লাগিয়ে দিচ্ছি। তারপরে এদিকটা হয়ে গেলে তারপরে এই সাইডের যে ইয়েটা তাকগুলো আছে ওগুলো ভালো করে পরিষ্কার করে সব ট্রেগুলো ফ্রিজে ফিট করা হয়ে গেছে। আর মানে ফ্রিজের থেকে জলের বোতল বেশি হয়ে গেছে, জলের বোতলগুলো রেখে দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এইদিকে আমার নেল পলিশ, মেকআপের সব জিনিসপত্র এই উপরটাতে রাখা হয়, ওটাও পোছা হয়ে গেছে। আর ভালো করে কট ব্রাশ দিয়ে আগে ঘষে তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে 4-5 বার পুছে তারপর ট্রেগুলো আবার লাগিয়ে নিচ্ছি।
আর ওই দিকটা পোছা হয়ে গেছে, আর ওই ডাব্বাটা রেখে দিলে এবার এদিকটা পুছবো। আগে সব নামিয়ে নিচ্ছি। এখানে সমস্ত রকমের মানে মশলাপাতি যেগুলো কাটা হয়ে গেছে প্যাকেটগুলো ওখানে এইখানে রাখা হয়। তো ভালো করে ওইটা ইয়ে করে নিচ্ছি, সব নামিয়ে নিয়ে তারপরে ওই কাঠব্রাশ দিয়ে ভালো করে ঘষে তারপরে পুছে নেবো। এই যে কাঠব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, সাদা তো আর একটুখানি কালচে কালচে হয়ে গেছে, ওই জন্য ভালো করে ঘষে নেওয়ার পর একটু ভিজে ন্যাকড়া দিয়ে 4-5 বার পুছে নেওয়ার পর পুরো একদম সাদা ধবধবে সাদা হয়ে গেছে। তোমরাও এভাবে করে দেখবে, দেখবে ফ্রিজ একদম পরিষ্কার থাকবে। ওটা পরিষ্কার হয়ে গেছে। এবার জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে রেখে দেবো। এখানে সমস্ত মশলাপাতিগুলো রয়েছে আমার। আর ওইটা হচ্ছে পাঁপড়, পাঁপড়টা সেরকম খায় না, আমার ভালো লাগে না, বর খায় তো ওই জন্য রাখা আছে। আর ওই জিনিসপত্র, ওই যে গরম মশলা সমস্ত কিছু রেখে দিচ্ছি ওখানে। ওই মিস্ত্রি, তারপরে গরম মশলা আরও অনেক কিছু রয়েছে, ওগুলো রেখে দেওয়া হয়েছে। বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছি। ওই ডাব্বাটার মধ্যে নোংরা ছিল, ভালো করে পুছিয়ে নিলাম। তারপরে এটা করে নিচ্ছি। এটার মধ্যে মধু টধুগুলো ছিল, বাইরে মধুগুলো রাখলে পিঁপড়ে ধরে যায়, ওই জন্য মধুগুলো রাখা ছিল। আর এখানে পুছে নিচ্ছি ভালো করে, ভালো করে ঘষে ভালো করে পুছে নিয়ে তারপরে আবার ওইগুলো গুছিয়ে নেবো ভালো করে। ভালো করে বেশ ভিতরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাইরেটা ভালো করে ভেজা ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছি। ন্যাকড়ার মধ্যে একটু সার্ফে দিয়েছি, ওই সার্ফে দিয়ে ভালো করে পুছে নেওয়ার পর, আর ছেলে নেই পড়তে গেছে, ওই জন্য আমি নিশ্চিন্তে ভালো করে করতে পারছি। নাহলে বাবা এদিকে যাও ওইদিকে সর, মা তুমি কী করছো, এগুলো একদম কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে যেত। এই সাইডটাও একটু পুছে নিচ্ছি ভালো করে। আর এদিকে ন্যাকড়া আছে, ওইটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো ভিডিও কন্টিনিউ করতে পারো না, প্লিজ সাপোর্ট করো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজটা অন করে তোমাদের দেখালাম কী অবস্থা ছিল, ওইটাই দেখিয়ে নিলাম। এই যে, আর ফ্রিজের মধ্যে মানে জলের বোতলেই ভর্তি, খাবার দাবার নেই, জলের বোতলেই ভর্তি। আর এখানে আমার সমস্ত মেকআপের জিনিসপত্র থাকে। আর এখানে হচ্ছে আমার ছেলের চকলেট থাকে। আর এই যে এখানে সমস্ত মশলাপাতি। বা bye bye guys, bye bye guys.